আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে মিডল ইস্টে যেসব কান্ট্রি আছে অথবা বাংলাদেশ থেকে অনেকে যে ট্যুরিস্ট ভিসাগুলো নিয়ে আসতে চায়, যে ইউরোপের যে ট্যুরিস্ট ভিসাগুলা, সেগুলা কিভাবে আপনি পাবেন, আজকে সেই একদম সহজ প্রসেসটা, একটা সহজ প্রসেস আছে, এই প্রসেসটা অ্যাপ্লাই করলে আপনি পারবেন, আসতে পারবেন। অনেকেই লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, অনেক টাকা নষ্ট করে, কিন্তু কিন্তু দেখা গেছে কাজের কাজ কিছু হয় না। বিভিন্ন জায়গায় ইউরোপের নাম শুনলেই ও দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে দেয়, মাসের পর মাস, বছরের পর বছর ঘুরতে থাকে। কিন্তু এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে যারা মিডল ইস্টে থাকেন, মনে করেন যে Saudi Arab, Qatar, Dubai, Malaysia, Singapore, Oman, Bahrain, এবং যারা বাংলাদেশে আছেন, যারা যারা একটু পয়সাওয়ালা, বাংলাদেশে টাকা আছে বাবার ভাই, ওদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমি চলে আসি কাউসার হোসেন হেমন্ত গ্রিক সাইপ্রাস থেকে। তো আজকে যেই জিনিসটা আলোচনা করবো যে হচ্ছে মিডল ইস্ট থেকে এবং হচ্ছে বাংলাদেশ থেকে কীভাবে আপনি ইউরোপের টুরিস্ট ভিসা পাবেন। এখন ইউরোপের টুরিস্ট ভিসা বলতে সেনজেন ভিসা খুব সহজে আপনাকে দিবেন। সো আপনাকে ট্রাই করতে হবে নন সেনজেন। এখন নন সেনজেনগুলো কি কি দেশ আছে, যেমন সাইপ্রাস নন সেনজেন আছে, সার্বিয়া, বসনিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, এই সমস্ত যেই দেশগুলো আছে নন সেনজেন, আপনাকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন অ্যাপ্লাই করার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। আপনাকে কি কি কাজ করতে হবে দেখেন, আপনাকে বিভিন্ন দেশে ট্যুর দিতে হবে। এখন এক একটা বিভিন্ন বাংলাদেশে বলেন বা মিডল ইস্টে যেসব দেশ, সৌদি আরব বলেন, কাতার, দুবাই, এসব দেশে তাদের কিন্তু কিছু ট্যুর এজেন্সি আছে। ওরা মানুষকে হচ্ছে ট্যুর প্যাকেজ নিয়ে কাজ করে, একসাথে দুই তিনটা দেশ। এটা কেন আপনাকে ট্যুর দিতে হবে? মূল কথা হচ্ছে আপনাকে তিন মাস ছয় মাস পরে আপনাকে এই প্রসেসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমি একটা দুই তিন বছর মেয়াদি একটা পরিকল্পনা নিব যে আমি যেভাবেই হোক একটা নন, কিন্তু অন্যান্য মানুষ দেখেন বছর পর বছর ঘুরে থাকে। তো আপনি দেখেন দুই বছর, মনে করেন আপনি দুই বছর হাতে নিছেন, তো এই দুই বছরের মধ্যে প্রথমত আপনি একসাথে দুই তিনটা দেশে ঘুরবেন, এগুলো ট্যুর প্যাকেজ নিয়ে, বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্ট কান্ট্রি থেকে হোক, এই এই দেশগুলোতে আপনি ঘুরবেন।
যেমন থাইল্যান্ড যেতে পারেন, মালদ্বীপ যেতে পারেন, সিঙ্গাপুর যেতে পারেন, মালয়েশিয়া যেতে পারেন, দুবাই যেতে পারেন। একসাথে তিনটা দেশে যাবেন, আবার ছয় মাস পরে আরেকটা ট্যুর দিবেন, আবার তিন মাস পরে আরেকটা ট্যুর দিবেন। এক একটা ট্যুরে আপনার খরচ হবে মনে করেন এক লক্ষ টাকা। এগুলো প্যাকেজ থাকে একসাথে দুই তিনটা দেশ। এরকম ভাবে যদি আপনি ও দশ পনেরোটা দেশ ঘুরতে পারেন, আপনার পাসপোর্টটা ভারী করতে পারেন, এরপরে যায় আপনি অ্যাপ্লাই করবেন। সেজন্য আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে অ্যাটলিস্ট এক বছর। এরপর হচ্ছে আপনার ব্যাংকিং যে স্টেটমেন্ট, ব্যাংকে লেনদেন করবেন, একদম একবার হঠাৎ করে বড় লেনদেন করবেন, এরপর আর খবর থাকবেন না। আপনি ছোট ছোট এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার এরকম লেনদেন করবেন, বারবার লেনদেন করবেন, মানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ভারী করবেন। দেখেন এই এই প্রসেসটা অ্যাপ্লাই করে কিন্তু অনেক মানুষ আসে যারা হচ্ছে আসলে একটু বুঝে যে কিভাবে যেমন ইউরোপে সহজভাবে আসা যায়। আপনি ট্যুরিস্ট ভিসাতে ঢুকলে যে কোনো একটাতে ঢুকেন, আপনি নন সেনজেন যে কোনো একটাতে ঢুকেন ভাই, আপনি ওখান থেকে লাপাত্তা হয়ে কোনো দেশে চলে যেতে পারবেন। ভাই এটাই হচ্ছে বাংলাদেশের দালাল পৃথিবী, এমন কোনো দেশে যে নাই। তো ইউরোপে একবার ঢুকে গেলে ওসব দালালের মাধ্যমে আপনি চলে যেতে পারবেন। সো এই যে গুরুত্বপূর্ণ কথাটাগুলো বললাম, এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা এই ট্রিক্সটা কাজে লাগান। আপনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা দিয়ে রাখেন ভাই, ওই টাকাগুলো দিয়ে আপনি ধরেন আপনি মালদ্বীপ, মালয়েশিয়া, সিঙ্গাপুর তিনটা দেশে ট্যুর করলেন, আপনার এক লক্ষ টাকা যাবে। আরেকটা দেশে গেলেন, আরো তিনটা দেশে গেলেন, আপনার এক লক্ষ টাকা যাবে। দেখেন আপনি দশটা দেশ ঘুরে আসতে পারবেন তিন লাখ চার লাখ টাকা খরচ করে, দশটা দেশ। চিন্তা করেন তিন, এখন দেখেন সাধারণ মানুষ লক্ষ লক্ষ টাকা মারি খায়। তা আপনি এই জিনিসগুলা ব্যবহার না করে আপনি এরপরে নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আপনি নিজেই বাংলাদেশে যেসব ধরেন সার্বিয়ার কিন্তু এম্বাসি বাংলাদেশে নাই, কনসুলেট অফিসও নাই, সেটা হচ্ছে ইন্ডিয়াতে আছে। আপনার সাইপ্রাসের এম্বাসি বাংলাদেশে নাই, কিন্তু কনসুলেট অফিস আছে। এরপরে বসনিয়া বলেন, অন্যান্য নর্থ ম্যাসেডোনিয়া বলেন, এই যে দেশগুলো আছে নন সেনজেনগুলো, তো এইগুলোর জন্য পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করবেন, সেটা নিজে নিজে হোক অথবা কোনো এজেন্সির মাধ্যমে হোক। কারণ ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসাটা দেয় হচ্ছে যখন আপনি অ্যাপ্লাই করবেন, ভিসার রিজেক্ট হয় কেন? যখন আপনার পাসপোর্ট দেখে যে আপনি তো ভাই কোনো দেশ ঘুরেন নাই, আপনি তো ওই যায় ওই দেশে যায় পালাবেন, ওই দেশে থেকে যাবেন। কিন্তু যখন আপনার বিভিন্ন হিস্ট্রি, ট্রাভেল হিস্ট্রি থাকবে, আপনার ট্রাভেল হিস্ট্রিটা যখন ভারী থাকবে না, সে তো বিভিন্ন দেশে ঘুরে, দুই তিন মাস পর পর ঘুরে, ছয় মাস পর পর ঘুরে, তার মানে সে হচ্ছে একজন মানে ভ্রমণ পিয়াসু মানুষ। সো আমার এই এক রিলেটিভ, ও কিন্তু সিঙ্গাপুর থাকতো। তো ও ওখান থেকে সিঙ্গাপুর থেকে দেখেন, সিঙ্গাপুর থেকে সে কিন্তু নন সেনজেন সরি সেনজেন ভিসার জন্য পর্তুগাল সে ঢুকে গেছে আপনার ট্যুরিস্ট ভিসা।
তাহলে বুঝে নেবার আসলে পসিবল। সো আমি আমি মনে করি যে যারা মিডল ইস্টে থাকেন ওদের কাছে পঞ্চাশ লক্ষ এক লক্ষ টাকা কিছু না। যারা প্রবাসে থাকে আমি মনে করি বেশিরভাগ মানুষ পঞ্চাশ এক লক্ষ এগুলা কোনো ব্যাপার না। মানুষ লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, লক্ষ লক্ষ টাকা, কেউ দশ লাখ টাকা পনেরো লাখ টাকা। মানুষ মানে বিদেশের নাম শুনলে, ইউরোপের নাম শুনলে ওরা দিয়ে দেয় টাকা। আপনি টাকা দিবেন, আমি সবসময় বলি যে এই আমার নাম মাত্র টাকা দিবেন বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সর্বোচ্চ প্রাথমিক অবস্থায়, এর থেকে এক টাকাও বেশি দিবেন না প্রাথমিক অবস্থায়। ধরি আপনি তিন লাখ চার লাখ টাকা দিবেন। তো এই কাজগুলো করবেন না। আর যেই প্রসেসটা বললাম, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল হিস্ট্রি, এইগুলো যদি আপনার স্ট্রং থাকে, এরপর আপনি অ্যাপ্লাই যদি করেন অবশ্যই আপনি ভিসা পাবেন, এটা একদম মাথায় রাখেন। আর আপনাকে এটা নিয়ে আর একটু রিসার্চ করতে হবে। দেখেন আমি আমি এক ভিডিওতে বা পাঁচ ছয় মিনিট দশ মিনিটের মধ্যে ভিডিওর মধ্যে সম্পূর্ণ কথা কিন্তু বলা যায় না। আপনি এটা নিয়ে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, অনলাইনে ঘাটাঘাটি করবেন, গুগলের মধ্যে ঘাটাঘাটি করবেন। যারা কোনো যদি রিলেটিভ থাকে আপনার বিদেশে, যারা এসব নিয়ে কাজ করে, ওদের সাথে কথা বলবেন, তখন আপনার একটা বেসিক ধারণা হবে। আপনি নিজেই তখন যোগ বিয়োগ মিলাতে পারবেন যে যে বাংলাদেশ থেকে বা মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে এই যে ট্যুরিস্ট ভিসাতে কিভাবে এই নন সেনজেন কান্ট্রিতে, সেনজেনের নাম নিয়ে না, সেনজেন ভিসা আপনাকে সহজে দিবে না। সো নন সেনজেনে কিভাবে ঢোকা যায়, ধরেন মনে করেন আপনি সাইপ্রাসে ঢুকলেন, এই সাইপ্রাস থেকে সার্বিয়া যায়, অথবা সাই আপনি সার্বিয়া ঢুকছেন, সার্বিয়া থেকে কিন্তু কি এরপরে বসনিয়া, বসনিয়ার পরে হচ্ছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার পরে হচ্ছে স্লোভানিয়া, এরপরে হচ্ছে তো ইতালি। তাহলে ইউরোপের যে কোনো এক দেশে ঢুকলে ভাই আপনি সেনজেন বলেন ও নন সেনজেন বলেন সব দেশে চলে যেতে পারবেন, যে কোনো দেশ। আপনি সার্বিয়া শুধু না বা বসনিয়াও শুধু না, আপনি যে কোনো দেশে নন সেনজেন ইউরোপে ঢুকে যান ভাই, আপনার ভিসা মনে করবেন যে মানে ট্যুরিস্ট ভিসা যদি এসব এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করেন নন সেনজেনের ভিসা পাবেন ইনশাল্লাহ। আর ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল হিস্ট্রি, দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনারা অন্যদিকে টাকা পয়সা নষ্ট না করে, যাদের বাবা অনেক টাকা আছে পাঁচ দশ লাখ টাকা, এতে করে আপনি ভ্রমণ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টটা ভারী হবে। আর আরেকটা কথা বলি, আপনি ভ্রমণ শুরু করবেন আপনার দশ বছর মেয়াদি পাসপোর্ট দিয়ে, একদম দশ বছর মেয়াদি। তাহলে হচ্ছে আপনি এক দুই বছর এই আপনার ভ্রমণ করলেন, মানে পরিকল্পনা থাকতে হবে আপনার দীর্ঘমেয়াদী। তো এই পরিকল্পনা দিয়ে যদি আপনি সুন্দর মতো আগাইতে পারেন, আশা করি যে কোনো নন সেনজেনে যখন আপনি অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। সো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন।
এবং কি নিয়ে পরবর্তী ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর মূল্যবান মতামত আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আর দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন প্লেসে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।